হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে FZ version 2 একটা মোটরসাইকেল নিয়ে, 2022-এর মডেল। তো যারা FZ version 2 গাড়ি খুঁজতেছেন 22-এর মডেলের বা কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা বাইক কেনার জন্য ওয়েট করতেছেন বা ঈদের আগে বাইক কিনবেন, অবশ্যই আমাদের ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে রাজবাড়ি নাম্বার, রাজবাড়ি ল 11 79 99। এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, খুবই সুন্দর নাম্বার। পিছনে 3টা 9, সোজা একখানে একটা 7। আর পিছনের চাকাটা অনেক ভালো রয়েছে। যারা নিতে চাচ্ছেন FZ version 2 bike অবশ্যই নিতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি, বাইক যারা দেখবেন সরাসরি এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখার পরে দামাদামি করলে ভালো হয়। এটা হচ্ছে গাড়িটার ডিস্ক, এটা হচ্ছে গাড়িটার চাকা, আর এটা হচ্ছে গাড়িটার সামনের মাথার কন্ডিশন। ইনশাল্লাহ ওভারঅল বাইকের কন্ডিশন খুবই ভালো আছে। যারা সবসময় সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য ইউটিউবে বা ফেসবুকে দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ বাইকটা দেখার জন্য। অবশ্যই বাইকটা খুবই সুন্দর আছে। আর কি বলবো, যারা খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি তাদের জন্য এই গাড়িটা FZ version খুবই সুন্দর, চালা অনেক মজা পাবেন আপনারা। আর বাইকটা চলেছে কতক্ষণ একটু দেখাবো, তারপরে চলে যাবো। 22,804 কিলোমিটার হচ্ছে চলা, অরিজিনাল চলা, ঠিক আছে? এই দেখেন, তো যেহেতু আশেপাশে অনেক সবুজ, বাইকটাও সবুজ, ইনশাল্লাহ হয়তো বা অনেক সুন্দরই লাগছে। তো যারা আসলে FZ version 2 bike খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ঠিকানা ফরিদপুর। আর চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন বাইকের সাউন্ড খুবই সুন্দর আছে, বাইকের সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে? দেখেন, তো যারা FZ version 2 গাড়ি খুঁজতেছেন অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে হয়তো বা পছন্দ হবে বা ভালো লাগবে। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2022-এর, 2022-এর রেজিস্ট্রেশন, বর্তমান পেপারস 26-এর মতো কমপ্লিট আছে। আর বাইকটা চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? বাইকটা আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র, আর একটা কথা বলি, বাইকের মাইলেজ পাবেন হচ্ছে 48 কিলোমিটার, পেয়ে যাবে 120 কিলোমিটার, ঠিক আছে? এগুলো অনেকে জিজ্ঞেস করে। এই বাইকের প্রাইস আমরা চাচ্ছি 1,92,500 টাকা। তো আসেন, দেখেন, চালান, যদি ভালো লাগে অবশ্যই আমরা দরদাম করে নিতে পারবেন, ঠিক আছে? লোকেশন ফরিদপুর, আমরা বলছি লোকেশন ফরিদপুর। যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।